গিন্নি, আরে কোথায় তুমি? আমি কি বাইরে যাবো না নাকি? আর কতক্ষণ লাগবে?
এই তো আসছি আসছি।
এরা সারাদিন ঘরে কি যে করে কি জানি, একটু বাইরে গিয়ে আড্ডা মারবো, এখন দেখছি তারও উপায় নেই।
এই নাও তোমার ব্যাগ।
ব্যাগ? কিসের ব্যাগ? আরে এইটা আনতে তোমার কত সময় লাগলো বলো তো?
আরে আমি তো একা নাকি? ওই মহারানী তো ফুটো ভেঙে দুটো করে না, দেরি তো হবেই। নাও ব্যাগটা ধরো।
এটা কি শালা, কিসের ব্যাগ এটা?
কেন তুমি বাজারে যাবে না? ঘরে তো কিছু নেই।
কি ঘরে কিছু নেই মানে? চাল ডাল ডিম কিছুই নেই নাকি? এই সারাক্ষণ শুধু না এটা আনো সেটা আনো এইসবই বলতে পারো, আর তো কোনো কথাই জানো না তুমি। দিল সকাল সকাল আমার মেজাজটা গুষ্টি মেরে দিল, এবার সারাদিন পিছনে শুধু বাসই যাবে আমার। এই সবই হলো কপাল, কপালের দোষ, না হলে আমি এই ঢেমনি মেয়েকে বিয়ে করি?
কি বললে তুমি? আমাকে গালাগাল দিলে? তোমার এত বড় সাহস? ঠিক আছে, তোমাকে যেতে হবে না, কিছু এনে দিতে হবে না। আজ ঘরে কিভাবে হাঁড়ি চড়ে দেখবো আমি। তোমার সংসারের বারোটা কেমন বাজায় এবার তুমি দেখবে। ঘরে এসো, গিলবো গিলবো করলে তখন দেখাবো মজা।
হ্যাঁ, আমাকে আবার গরম দেখাচ্ছে, মাজায় লাথি মেরে না পাত করে ফেলে দিয়ে আসবো একবারে।
বুঝলে পল্টুদা, ও পাড়ার কালির লোকজনগুলো না খুব বার বেড়েছে। ফুটোকে নাকি দোকানে ঢুকে কেলিয়ে এসেছে, আবার ফটকেকেও রাস্তায় ধরে খুব টোনটিটকারি মেরেছে। কি বলিস, ওরা ফুটোকে কেলাতে এসেছিল? ল্যাওড়া আমাকে বলিস নি কেন? তোরা তোরা গেলি না কেন কেলাতে ওকে? আমি ভাবলাম ফুটোর সাথে আমাকেও যদি কেলিয়ে দেয়। তা বাড়া আমি তো ছিলাম নাকি, হারামজাদাগুলোকে কেলিয়ে মাটিতে পুঁতে দিয়ে আসতাম। আর কি বলবো, ঘরে বউ আটকে নিল বলে তাই আর অশান্তি করলাম না ওদের সাথে। মালগুলো যেচে ঝামেলা করতে চাইছে। ঠিক আছে, সামনে দোল, একবার বাগে পাই, তারপর মজা দেখাচ্ছি।
ও বাবা, মরে গেল, মরে গেল, ও বাঁচাও। শয়তান ছেলে কোথাকার, যত দিন যাচ্ছে মাদর তৈরি হচ্ছিস একখানা, তাই না? ও দাদু, দাদু আমাকে বাঁচাও দাদু।
না না, আমি যাবো না, তা না হলে তোমার সাথে আমাকেও মেরে ধুয়ে দেবে।
তোকে আমি কতবার বলেছি না ভালো করে পড়াশোনা করবি, পাড়ার বকাটে ছেলেদের সাথে মিশবি না, কানে কথা যায় না, তাই না? হ্যাঁ, বাবা কত কিছু করলে তার বেলায় দোষ নেই, আর আমি করলে সব দোষ না। আবার মুখে মুখে কথা, দেখবি তুই দেখবি মুখ একবার ভেঙে রেখে দেবো তোর। এইটুকু ছেলে আমার বড় বড় উপর মুখে কথা বলছে।
হেই, কি হয়েছে নাকি? হ্যাঁ, ওকে মারছো কেন? সকাল সকাল করে কাজ নেই নাকি তোমাদের? কি হয়েছে রে ফাটা?
দেখো না, মা আমাকে থুতু থুতু মারতে। লেওড়া, এই বাড়িতে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেল।
আমাকে কি কালার না কালালো, লাউড়া আমি কি ঢোল নাকি যে যখন পারে আমার পিটিয়ে দিয়ে তুলে দেয়? এই বেশি নাকামো করিস না, উঠে যা চুপচাপ, আর যা বাইরে যা, বেশি ক্যালক্যাল করিস না তো।
বাড়া বাল, তুই দাদু ভাইকে কেন বলছিস? ওর কি দোষ? যত দোষ ওই ঢ্যামনা বউয়ের। দম থাকলে ওকে গিয়ে বলকে যা, গাড়ি নেই দম, খাবে চমচম।
ওই শান্তির ছেলে মাগি মজা দেখাচ্ছি আজকে আমি।
আরে দাদু ভাই চলো চলো আমরা বাইরে থেকে ঘুরে আসি, আর কাঁদতে হবে না।
হ্যাঁ চলো চলো তাহলে দাদু একটু ধুমা বৌদি ওখান থেকে ঘুরে আছি দুজনে, চলো চলো। হ্যাঁ শালি মাগি খুব হাত চালাচ্ছিস না তুই? শালি আজ তোর মাথা আমি ফাটিয়ে দেবো লেউড়ি। খুব বার মেরেছিস, আজ তোর গান ভাঙবই। তোর এত বড় সাহস, বল বাড়া বল, ছেলেটাকে কেন মারছিলিস তুই?
ফুটো ওকে ছেড়ে দে বাবা, ওর লাগছে। মা, মা আমাকে বাঁচান মা।
চুপ মারা চুপ। উড়ি উড়ি মা, উড়ি মা, মরে গেলাম রে, মরে গেলাম রে, উড়ি মা।
আমার গায়ে হাত তোলা।
উড়ি মা, ওর বাবা, বাঁচাও বাঁচাও বাঁচাও, উড়ি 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 মা, মরে গেলাম মরে গেলাম রে।
আমাকে মারবে? তোমার এত বড় সাহস! আর কোনোদিন যদি এরকম করেছো দেখো কি হয় তোমার সাথে। আমি মাল থাকবোই না এই ঘরে, চলে যাবো এখান থেকে।
উড়ি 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 মাগি, তুই একবার যাই বাড়ি থেকে, তারপর দেখ আমি কি করি। শালা পা রাখতে দেবো না তোকে এই বাড়িতে।
কি বলছিস কি হ্যাঁ?
আরে হ্যাঁ রে ফটকে, আমাদের পাড়ায় কচি একটা মাল এসেছে, নতুন ঘরে থাকবে। মারা কি ফিগারখানা, পুরো লাল আপেল।
লেওড়া এসব কথা আগে বলতে পারিস না? এই ফটকে আজ পর্যন্ত কোনো বৌদিকে ছাড়িনি, আর কচি মালটা খবর তুই এখন দিলি? দেখবি এই মালটাকে সবার আগে আমিই তুলবো।
আচ্ছা শোন, ফুটোর কানে কথাটা কিন্তু যায়নি, নইলে ও আবার ছেড়ে কথা বলবে না, তুই তার আগেই লাইনটা মেরে দিস।
সে চিন্তা তুই করিস না, একবার যখন খবর কানে পেয়েছি ও মালটাকে আমিই তুলবো। একটা কথা আছে জানিস তো, যার হাত তার পাত। আমাকে তো চেনে না আমি কি জিনিস।
কিরে ঢ্যামড়াগুলো, মনে এত পুলক কিসের? এই আর বলো না, ফটকের বিয়ের কথা হচ্ছিল, একটা ভালো মেয়ে এসেছে পাড়াতে, তাই ওকে বলছিলাম।
না রে বল্টু, আমরা এমনি একটু মজা করছিলাম। নে তুই এসছিস বস, আমি যাব।
কেন কি হলো বস, আমিও তো গল্প শুনবো।
না রে, ঘরে বাবা একা রয়েছে, কিছু তো কাজ বাজ করে না, সেগুলো আমাকেই তো করতে হবে, তাই না? বাড়িতে যাচ্ছি তাই, একটু পরে আসছি বুঝলি।
কিরে ল্যাংচা, ফুটো এখনো আসেনি? আমি কিছু জানি না গো পল্টুদা, ও কোথায় আছে?
এ বৌমা, ও বৌমা, কোথায় গেলে গো? একটু জল খাওয়া দাও তো। না, খুব খিদে পেয়েছে।
এই কে বে? কি হয়েছে কি? কি হয়েছে কি? অত চিল্লাচ্ছ কেন?
বেশি না বকে তোমার মাকে বলো আমার জন্য খাবার নিয়ে আসতে। তোমার মা কোথায়?
ঘরে কেউ নেই, মা কোথায় চলে গেছে জানি না।
এ কি, বাড়িতে কেউ নেই মানে? সবাই কোথায় গেছে?
কোথায় আর যাবে, মনে হয় অন্য লোকের বাড়ি চলে গেছে। যেমন তোমরা চলে যাও অন্য বউয়ের বাড়িতে, আবার চলে আসবে যখন তোমাদের কথা মনে পড়বে আবার চলে আসবে।
এই মেরেছে, বৌমা সবাই ঘর ছেড়ে চলে গেছে, কোথায় গেছে কেউ আমাকে বলে গেল না তো। ঘরে কি আছে এটা কি? যা আমার জন্য নিয়ে আয়, আমি খাবো।
উনি গিলতে এসেছে, বাপে বাংলা খেয়ে দাও। ঘরের পিছনে বাংলা বোতল রেখে এসেছি, ওটা খেয়ে দাও।
কি বাংলা খাবো?
হ্যাঁ, আমি একটু খেয়েছি, বাকিটা তুমি খেয়ে দাও।
তোর বাবা কোথায়? ঘরে আসেনি এখনো?
আমি জানি না ও বাল কোথায় গা মারাচ্ছে, দেখো গিয়ে, ও খবর আমি রাখি না।
কি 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 বলছিস? তোর বউ ওইভাবে তোর মায়ের সামনে তোকে কেলালো? হ্যাঁ রে বাড়া, আমি শুধু বলতে গেছি যে ছেলেটাকে শুধু শুধু মারছো কেন, আর বাড়া আমাকে পেটে লাথি মেরে দিল।
বাবা, তোর বউয়ের পায়ে তো খুব জোর।
না না, এটা একদম ঠিক হয়নি।
পল্টু, আমার কিন্তু অন্যরকম লাগছে ব্যাপারটা। আচ্ছা ফুটো, তোর বউ পাগল টাগল হয়ে গেল না তো?
পাগল হয়ে গেছে মানে কি বলতে চাইছিস তুই? উল্টো পাল্টা কথা বলবি না বলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা ফুটো, তুই ওইসব ছাড় আর আমার কথাটা শোন। পাড়াতে একটা কচি মেয়ে এসেছে, সেটা কি শুনেছিস? হ্যাঁ, কি বলছিস? কোথায়, কবে এলো? এবার আমার তো খবর পাইনি। তুই আজকে ওদের বাড়িতে যাবি আর বলবি বালছেড়া ক্লাব থেকে এসেছি, ক্লাবের চাঁদাটা নিয়ে আসবি। বলবি এখানে থাকতে হলে আমাদের ক্লাবকে চাঁদা দিতে হবে। আচ্ছা মানে আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ল্যাবড়া নতুন মাল, গিয়ে দেখি। হ্যাঁ
পল্টু, এটা কিন্তু ঠিক হলো না, ওখানে আমার যাবার কথা ছিল।
বেশি না বকে চুপ করে থাক। কে যাবে না যাবে সেটা আমি বলবো, তুই না। জানিস মা, ফুটো এই গ্রামে বালছেড়া ক্লাবের সভাপতি, আমার সাথে দেখা করতে এসেছে।
ওমা, তাই নাকি? তা আপনি কোথায় থাকেন? আপনার বাড়ি কোনখানে?
এই মা, আমার বাড়ি ওই তো আমবাগানের পিছনে। তোমাকে একদিন নিয়ে যাবো, হ্যাঁ দেখবি আমাদের বাড়ি কত সুন্দর। আমি তো তোমার সাথে দেখা করতে এসেছি, না তুই বুড়ো পাটার সাথে কে দেখা করতে আসে?
এ বাবা, না না না, তোমার যখন ইচ্ছা হবে চলে আসবে, আমি তো ঘরে একাই থাকি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এবার একাই চলে আসবো, আর এসে তোমার সাথে লুডো খেলবো, কেমন? ওই রে, ফুটোকে কিছু জল খাবার দে, ওকে কি না খাইয়ে বাড়ি থেকে যেতে দিবি? আরে না না না, থাক থাক থাক, ওসব লাগবে না, আমি আর চললাম, হ্যাঁ পরে আসবো।
আচ্ছা ঠিক আছে। ছেলেটা কত সুন্দর, তাই না বাবা?
হ্যাঁ তাও যা বলেছিস।
এ তা না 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 না, এ।
আরে কয় গো নান্টুদা, ঘরে আছো নাকি?
এই কে রে এত রাতে এলি? কে?
আরে শম্ভু, তুই এখন কি ব্যাপার?
নান্টুদা, আমি কি শুনছি এটা কি সত্যি কথা?
শুনছিস মানে? ল্যাবড়া কি শুনেছিস তুই?
আমি শুনলাম নাকি তোমার বৌমা নতুন বিয়ে করেছে, তো তুমি জানো না সেটা?
কি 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 বলছিস তুই?
হ্যাঁ গো নান্টুদা, আমি ওখান থেকে ফেরার সময় শুনলাম সবাই বলছে আপনার বৌমা আবার বিয়ে করেছে।
ফুটো, এই ফুটো কোথায় গেলি রে?
কি হয়েছে নাকি, চিল্লাচ্ছ কেন?
এ ফুটো, তোর বউ আবার অন্য বিয়ে করে ফেলেছে।
কি কি বলে কথাটা?
এই দেখ, তোর শম্ভু কাকা নিজে কানে শুনে এসেছে তোর বউ অন্য কাউকে বিয়ে করে নিয়েছে।
হ্যাঁ ফুটো, আমি নিজে কানে শুনে এসেছি, তোমার শ্বশুরবাড়ির লোকেদের ওখানে সবাই বলছে সেটা।
সালা মাগি, তুই এরকম কাজ করলি? দাঁড়া, ওর মজা দেখাবো এবার।
ইস, হঠাৎ বৌদি এইরকম একটা কাণ্ড করবে আমরা তো ভাবতেই পারিনি। বৌদি এইভাবে ফুটোকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে নিল, এটা তো বিশ্বাসই হচ্ছে না। না গো পল্টুদা, আমার তো এখনো মনে হচ্ছে আমাদের কোথাও একটা ভুল হচ্ছে। বৌদি আর যাই হোক এত বড় খারাপ কাজ করতে পারে না। তা কাকু, আপনারা কিভাবে খবর পেলেন যে বৌদি আবার বিয়ে করেছে?
কি করে আর জানবো বাবা, আমাদের পাশের বাড়ি শম্ভু কাল ফুটো শ্বশুর বাড়ির দিকে গিয়েছিল, ও ওখানে গিয়ে লোকজনের মুখে শুনেছে যে ওই মাগি আবার একটা বিয়ে করেছে। আর সেই খবরটা পাওয়ার পর থেকে ফুটো কোথায় যে চলে গেছে কোনো খোঁজ খবর নেই।
হ্যাঁ সে তো বুঝতেই পারছি কাকু, ফুটোকে কি বলে যে সান্ত্বনা দেব আমরা সেটাই বুঝতে পারছি না। আপনি চিন্তা করবেন না, আমরা আছি তো, ওকে ঠিক সামলে নেব।
জানো বাবা, আমার দাদু ভাইটা কেমন যেন হয়ে গেছে, আর দুষ্টুমি করছে না, খাওয়া দাওয়া করছে না, কেমন যেন হয়ে গেছে। আমরা আর কি করব কিছুই ভেবে পাচ্ছি না।
এই শয়তান মেয়ে ছেলেটা আমাদের সংসারটাকে ভেঙে চুরমার করে দিয়ে গেল।
আচ্ছা, ফুটো কোথায় যেতে পারে কিছু বলতে পারবেন কাকিমা?
ও বোকাচোদা কোথায় গেছে সেটা আমরা জানবো না তোরা বালবেটা জানবি? সব এই ঢ্যামনার বাচ্চাগুলোর জন্য হয়েছে, বুঝলি তো?
ওই তো বৌদি, কখন এলে তুমি?
কি বৌদি? কোথায় বৌদি?
এ কি বাড়া, নতুন ভাতারকে কি পুরনো শ্বশুরবাড়ি দেখাতে নিয়ে এলো নাকি? পিছনে দেখো কাকিমা, বৌদি চলে এসেছে।
কেমন আছেন বাবা?
এ কি, তুমি এখানে?
হ্যাঁ বাবা, আমাকে ক্ষমা করে দেন, আমি আর ঝগড়া করব না আপনাদের সাথে। ঝগড়া করবে না মানে? তুমি কেন এসেছো এই বাড়িতে? তুমি তো আমার ছেলেকে রেখে অন্য কারোর সাথে বিয়ে করে নিয়েছো, তাহলে এখানে কেন এসেছো আমার বাড়িতে? এ কি মা, ওরকম অলক্ষণী কথা বলবেন না। আমি কেন অন্য কাউকে বিয়ে করতে যাব? আমার তো স্বামী রয়েছে, আপনার ছেলে ফুটো।
আমি তো নয় একটু রাগ করে চলেই গিয়েছিলাম, তা বলে আপনি আমাকে ওরকম বলবেন?
তাহলে কি আমার কানে ভুল খবর এলো নাকি? আমাকে শম্ভুদা সব বলেছে, তোমার বিয়ে হয়ে গেছে দুদিন আগেই।
আরে না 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 বাবা, আপনি ভুল শুনেছেন, ওটা আমার কাকাতো বোনের বিয়ে হয়ে গেছে।
<laughs> দেখো দেখো গিন্নি, আমরা কি না কি ভাবছিলাম, লোকজন এত উল্টো পাল্টা কথা বলে না, কি আর বলবো।
কাকু দেখলেন তো, আমি বলেছিলাম না কোথাও একটা ভুল হচ্ছে আমাদের। হ্যাঁ কাকু, আপনি এবার ফুটোকে ডেকে নিন বাড়িতে, ও দেখে খুব খুশি হবে।
বাবা, ও বাবা, মা কোথায় গেলে? একবার বাইরে এসো।
ওই তো ফুটো চলে এসেছে, যাও গিন্নি তুমি ওকে ডেকে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে যদি দেখে তুমি ফিরে এসেছো ও অনেক খুশি হবে। তুই এসেছিস ফুটো?
কি মা চমকে গেছে তো? ও মাকে কি মনে করেছে ও বিয়ে করতে পারে আর আমি বিয়ে করতে পারি না? এই দেখো, ওর থেকে অনেক দেখতে সুন্দর বউ নিয়ে এসেছি, আর ফাটাকেও খুব ভালোবাসবে।
এটা তোমার মা, আমার শাশুড়ি?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তোমার শাশুড়ি। যাও প্রণাম করো নতুন শাশুড়িকে।
কি তুমি বিয়ে করেছো?
এই কি, তুমি এখানে কি করছো? হ্যাঁ, তুমি তো বিয়ে করে চলে গেছিলে।
বিয়ে করেছি মানে? তার মানে আমার বিয়ের কথা শুনতেই নিজে অন্য বিয়ে করে ফেলেছো না? শালা মাল বেটা, তুই এত হারামি, তুই 2 নম্বর বউ নিয়ে এলি।
এই না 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 না, আমি ভাবলাম তুমি যদি বিয়ে করতে পারো তাহলে আমি।
শালা ঢ্যামনা ফুটো, আজ তুই গেলি।
এই না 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 না।